আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সম্পর্কে আলোচনা করে থাকি এবং কীভাবে ট্রেডিং করে আপনি অর্থ উপার্জন করবেন হালাল ওয়েতে, আমি এটা শেখানোর চেষ্টা করি। যাই হোক, আমি কিছুদিন আগে, আজ থেকে 15-16 দিন আগে আমি আপনাদেরকে এই বিটগেটের এই টোকেনটা কিনে রাখতে বলেছিলাম, বিজিবি টোকেনটা কিনে হোল্ড করতে বলেছিলাম। তো যারা আমার কথা শুনে হোল্ড করেছেন তারা একটা কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু তারা কিন্তু প্রফিট হিসেবে পেয়েছেন। মার্কেটে এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ করে কিন্তু পাম্প করে গেছে এই 15 দিনের মধ্যে। আমি বলার পরপর কিন্তু মার্কেট একদম আপ ট্রেন্ডে চলে গিয়েছে এবং এটা আরও আপে যাবে, আরও আপে যাওয়ার সম্ভাবনা আছে। এটা $10 হিট করবে আমার যতটুকু চিন্তাভাবনা। তো আর বিষয়টা হচ্ছে, এখানে আমি আপনাদেরকে যখন কিনতে বলেছিলাম তখন এক একটা টোকেনের দাম ছিল 1.5 সেন্ট, মানে $1.50 করে। যারা $1.50 করে একটা টোকেন কিনে রেখেছিলেন ওইটা $7.10 হয়ে গেছে। চিন্তা করেন ব্যাপারটা। যারা $150 ইনভেস্ট করেছিলেন বিজিবি টোকেনের মধ্যে, তাদেরটা $710 হয়ে গেছে। চিন্তা করেন মানে কি পরিমাণ পাম্প করেছে। তো যারা মাত্র $150 ইনভেস্ট করেছিলেন তারা কিন্তু এখন $710 মতো পাচ্ছেন। তাহলে আমরা যদি 710 থেকে একটু ওয়েট করেন, আমরা আপনাদেরকে একটু ক্যালকুলেট করে দেখানোর চেষ্টা করব। আমরা ইনভেস্ট করেছিলাম $150, ধরেন আমরা 710 মাইনাস 150, আমরা কিন্তু $560 কিন্তু প্রফিট পেয়েছি। এটা যদি বাংলা টাকায় ক্যালকুলেট করি 130 টাকা করে, আমরা কিন্তু চিন্তা করেন ব্যাপারটা, আমরা 72,000 টাকা, 72,800 টাকা কিন্তু প্রফিট পেয়েছি। এ হচ্ছে আমাদের ক্রিপ্টো ট্রেডিং, যেটি একদম পুরোটাই হালাল ইসলামিক দৃষ্টিকোণ থেকে। তো এই হচ্ছে সিস্টেম। আমি আপনাদেরকে শেখাতে চাই কীভাবে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করবেন, কোন টোকেন কখন কিনে হোল্ড করে রাখতে হয় এবং কীভাবে ট্রেডিং করে অর্থ উপার্জন করতে হয়। তো যারা ট্রেডিং শিখতে চান ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে, তারা আমার একটা কোর্স আছে, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আমার একটা কোর্স আছে, কোর্সে জয়েন করতে পারেন। কোর্স ফি হচ্ছে মাত্র 3000 টাকা। যারা কোর্স করতে চান তারা অবশ্যই আমার ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমার কোর্সটা করার চেষ্টা করবেন। করলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন এখান থেকে।